আসসালামু আলাইকুম everyone, welcome to the another video. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমরা আমাদের ইউটিউবে শুটিং করার জন্য আমরা এক জায়গায় আসছি। তো আমরা চারজনে আসছি, খুবই ভালো শুটিং করলাম। এখন আমাদের শুটিং ব্রেকআপ হয়ে গেল। তো শুটিং আপনারা শুটিংয়ের কাজকর্ম দেখেন,
মুরব্বি অতি অতি আর অতি ফেলতাম মুরব্বি।
আরে দেন রাস্তাটা কিভাবে নোংরা করছে।
ঝামেলা করে সব সময় এরা। তো আমরা কাজ শেষ করলাম, এখন বাড়ি চলে যাব।
মুরব্বি হচ্ছে না তো, হচ্ছে না তো, হচ্ছে না। তুই ছাড়, তুই ছাড় মুরব্বি।
গাড়িটা ঘুরি নাও, গাড়িটা ঘুরি নাও, আমরা চলে যাবো এখন। স্যান্ডেল কার? স্যান্ডেল নাও, স্যান্ডেল নাও, স্যান্ডেল নাও।
বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।
এই যে স্যান্ডেল, আমাদের এখানে গাড়ি আছে, সব কিছু আছে। আমরা এখন চলে যাবো। যাই, তোমার অনুভূতি কি ভিডিও করে?
ইনশাআল্লাহ ভালো, খুব ভালো লাগতেছে।
খুব ভালো লাগতেছে মাহবুব ভাই?
ও ভিডিও করলাম,
আর বস্তা নেন, বস্তা নেন মুরব্বি।
রোডটা পরিষ্কার করে দিয়ে গেলাম।
আরো আরো পরিষ্কার করতে হবে
না না, পরিষ্কার করা লাগবে না।
চুপ করো। হ্যাঁ
মানুষ চলাচলের সময় যখন আমগো খারাপ না বলে যে ওরা রোডটারে নষ্ট করে থুয়ে গেছে।
হ্যাঁ। আচ্ছা, কেমন লাগলো আজকে শুটিং? কেমন লাগলো?
হ্যাঁ, আজকে শুটিং মাশাআল্লাহ ভালো হয়েছে, চারজন আইছিলাম।
এই যে আমাদের আরিফকে নিয়ে আসছি। আরিফ, কেমন হয়েছে শুটিং আজকে?
অনেক অনেক ভালো।
ভালো হয়েছে? তুমি গাড়ি চালাতে পারো? এটা গাড়িটা সুন্দর করে চালাও।
মুরব্বি।
জাহিদ, তো কীরকম অবস্থা?
মুশকিল, হ্যাঁ অবস্থা ইনশাআল্লাহ ভালো।
ইনশাল্লাহ ভালো। তো আমরা এখন চলে যাব।
যে রোদের তাপ, অনেক কষ্ট হয়েছে
সবাই আমাদের জন্য একটু দোয়া করবেন।
একজন একজন করে কথা বলেন। মাহবুব ভাই বলেন।
আজকে, অনেক রোদ, আজকে অনেক কষ্ট হয়েছে।
অনেক কষ্ট হয়েছে আজকে না?
দেখেন না কিভাবে ঘাম পড়ে, দেখছেন?
হ্যাঁ, আজকে অনেক কষ্ট হয়েছে আমাদের শুটিংটা করতে, খুবই আমরা হয়রানি হয়ে গেছি।
হয়েছে।
তো আমরা আর বেশিক্ষণ আপনাদের সঙ্গে থাকবো না, আমরা চলে যাব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সবাই আমাদের ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ,
আমাদের ভিডিওটি দেখবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
আসসালামু আলাইকুম। সবাই সালাম দেন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।